আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নাম্বার দিয়ে আপনি যে কোনো ব্যক্তির পরিচয় বের করতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের নাম্বারে বিভিন্ন নাম্বার থেকে বিরক্ত করা হয়। আপনি চাইলে সেই নাম্বার দিয়ে আপনি নিজেই তার পরিচয়, ছবি সহ ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ আইডি সহ সকল ধরনের তথ্য আপনি নাম্বার দিয়ে দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন আইকন। ওকে, আইকন লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পরে কিন্তু আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন, আবারও অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যালাউ অপশনেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার নাম্বার দিয়ে একটি আইডি ভেরিফাই করে নিতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনি আইকন অ্যাপসটা পারমিশন দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন। তারপর আপনি একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও আইকন অ্যাপসটা পারমিশন দিয়ে দিবেন। সেট এজ ডিফল্ট এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর এইখানে আপনার একটি নাম্বার দিয়ে আইডিটা ভেরিফাই করে নিতে হবে। ওকে, তো আমি এখান থেকে আমার একটি নাম্বার দিয়ে আইডিটা ভেরিফাই করে নিচ্ছি। ওকে, তো এখানে আমি আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন, আবারও এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনার আইডিটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, হ্যাঁ, তারপর এখান থেকে this is a me এখানে আপনি ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে। হ্যাঁ, আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আপনি এখান থেকে মাথা আইকনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে সেই নাম্বারটি উঠাবেন যে নাম্বারের পরিচয় আপনি জানতে চাচ্ছেন। ওকে, তো আমি এখান থেকে একটি নাম্বার উঠিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে চার্জ বক্স পাবেন, এখান থেকে আপনি চার্জ বক্সে চার্জ অপশনতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে সেই নাম্বারের সম্পূর্ণ পরিচয় চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই নাম্বারের পরিচয়টা চলে এসেছে, তার ফেসবুক আইডি আছে, তার হোয়াটসঅ্যাপ আছে এবং তার নাম সহ নাম্বার সহ এবং ছবি সহ কিন্তু চলে এসেছে। এখন আপনি যদি দেখতে চান যে এই নাম্বারে কোনো ফেসবুক আছে কিনা, তার ফেসবুক আইডি আছে কিনা, আপনি এখান থেকে ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করার পরে কিন্তু সেই যদি ফেসবুক আইডি থাকে, দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে তার এই নাম্বারে কিন্তু ফেসবুক আইডি আছে, ছবি সহ সব কিছু দেখাচ্ছে। ওকে, এখন আমরা দেখব হোয়াটসঅ্যাপ আছে কিনা তার নাম্বারে। ওকে, আমরা একটু ব্যাগে চলে যাচ্ছি, এখানে আসলাম। আসার পরে এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, দেখবো যে আসলে হোয়াটসঅ্যাপ আছে কিনা। দেখেন আসলে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ, তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ব্যক্তির পরিচয় বের করতে পারবেন। অনেক সময় কিন্তু আমাদেরকে বিভিন্ন নাম্বার থেকে বিরক্ত করে, আপনি চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করে যে কোনো ব্যক্তির পরিচয় বের করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।